একটা সাধারণ গ্রামের সকাল। উঠানে হাঁস ডাকে আর মাটির ঘরে বসে গুড্ডি নিজের ছোট্ট একটা ব্যাংকের দিকে তাকিয়ে থাকে। তুই ওই হাঁড়িটায় কি রাখিস রে গুড্ডি?
ওটা আমার গুপ্তধন, কারো দেখার অধিকার নেই।
সেই দুপুরেই গুড্ডির বাবা হঠাৎ অসুস্থ হয়ে পড়েন। ঔষধ আনতে হবে, কিন্তু ঘরে কোনো টাকা নেই। এখন কি করব আমি? আমার ঘরে যে টাকা নেই।
মা, এই নাও, আমি যা যা জমিয়েছি সব তোমাদের জন্য।
তুই এত টাকা কোথায় পেলি রে গুড্ডি? বড় হতে বয়স লাগে না মা, আমার গুড্ডি আসল বড় লোক।
3 বছর ধরে জমাচ্ছি, নিজের জন্য নয়, প্রয়োজনের সময়ের জন্য।
গুড্ডির ছোট্ট হৃদয় ছিল বিশাল ভালোবাসা। সে প্রমাণ করলো বড় হতে বয়স লাগে না।